আসসালামু আলাইকুম। এল কে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে ইনশাআল্লাহ একটা লটারি করব। তো এই লটারিতে বিশ জনকে বিজয়ী ঘোষণা করব। তো যাই হোক, এবার আরো কিছু কথা বলি। আমাদের যে লোনের কার্যক্রম, এই লোনের কার্যক্রম অব্যাহত রয়েছে, চলমান রয়েছে। আপনারা যারা লোন নিয়ে বিদেশে যেতে চান, শুধু মিশর নয়, সৌদি আরব, Dubai, Qatar, Malaysia, মালদ্বীপ, কুয়েত, আমি আপাতত এই কয়েকটা দেশ নিয়েই কাজ করছি। আপনারা যারা এই কয়েকটা দেশে যেতে চান, আপনাদের যদি টাকার সমস্যা থাকে আপনারা আমার কাছ থেকে লোন নিতে পারবেন। তবে এই লোনটা শুধুমাত্র বিনা সুদে, কোনো প্রকার এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। আমি যে পরিমাণ টাকা দিব সেই পরিমাণ টাকাই আমি ফেরত নেব, এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। তো যারা লোন নিয়ে যেতে চান, আমার মাধ্যমে বিদেশে যেতে চান, আপনারা যদি লোন নিতে চান তো যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি সবাইকে লোন দিব। তো যারা যেতে চান, লোন নিতে চান, দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এর মধ্যে আমি আরো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। বিষয়টা আমার জন্য দুঃখজনক, আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে চাই। আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা আমাকে রাত্রিতে কল দিবেন না। আমাদের অফিস টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা এই সময়ের মধ্যে আমাকে কল দিবেন, ইনশাআল্লাহ। এই সময়ের মধ্যে কল দিলে আমি আপনাদের বিস্তারিত বিষয় আলোচনা করব, ভিসার বিষয়ে। আপনারা যারা যেটা জানতে চান ইনশাআল্লাহ জানতে পারবেন। কিন্তু অনুরোধ করছি, সন্ধ্যা সাতটার পর আপনারা আর আমাকে কল দিবেন না।
আপনাদের মধ্যে অনেকে আছেন আমাকে রাতে কল দেন, রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন আপনারা আমাকে কল দেন। প্লিজ আমার একটাই অনুরোধ, আপনারা রাতে কল দিবেন না, কারণ সারাদিন অফিস করার পরে রাতে কথা বলতে এটা বলা যায় না। সুতরাং আপনারা রাতে কল দিবেন না। যারা রাত্রিতে আমার ভিডিও দেখেন, আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনারা আমার নাম্বার সেভ করে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস রেকর্ড পাঠাবেন। ভয়েসে আপনাদের নাম, ঠিকানা, আপনাদের বয়স, আপনারা কি কাজ পারেন এবং কোন দেশে যাবেন, এই বিষয়গুলো আপনারা উল্লেখ করবেন। হয় ভয়েস রেকর্ড পাঠাবেন কিংবা মেসেজ করবেন। ইনশাআল্লাহ আমি পরের দিন সকালবেলা আপনাদের প্রত্যেকটা ভয়েস কিংবা মেসেজের উত্তর দিয়ে দিব। আর যারা সরাসরি কথা বলবেন, আমাকে সকাল দশটার পর থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কল দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। কিন্তু অনুরোধ করছি, রাতে আপনারা কল দিবেন না, সন্ধ্যা সাতটার পর কল দিলে আমি রিসিভ করব না। তো যাই হোক, এবার আসি কোন দেশ নিয়ে আমরা আজকে কথা বলবো, সেটা হলো সৌদি আরব। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আজকে কথা বলবো। যে কোম্পানির নাম, সে কোম্পানির নাম হলো CRCC. এই কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। আমি কোম্পানির নাম আবারও বলছি, CRCC. এই কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। তো এই কোম্পানিতে কোন সেক্টরে এবং কোন কোন ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে এবার সেটা বলি। শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে কর্মী নেওয়া হবে এবং ক্যাটাগরিগুলো কি কি আমি বলছি। এক নম্বরে রয়েছে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সারের স্যালারি হবে চোদ্দশো চোদ্দশো রিয়াল। থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি। ডিউটি হবে দশ ঘন্টা। এরপরে রয়েছে দুই নম্বরে শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টারের স্যালারি পড়বে চোদ্দশো রিয়াল, থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি দশ ঘন্টা। তিন নম্বরে রয়েছে ম্যাসন। ম্যাসনের বেতন হবে পনেরোশো রিয়াল, থাকা খাওয়া কোম্পানি, ডিউটি দশ ঘন্টা। চার নম্বরে রয়েছে পেইন্টার। পেইন্টারের স্যালারি পড়বে পনেরোশো রিয়াল, থাকা খাওয়া কোম্পানি ফ্রি।
এরপরে রয়েছে স্কাফোল্ডার। স্কাফোল্ডারের বেতন হলো পনেরোশো, থাকা খাওয়া কোম্পানি ফ্রি। তো এই পাঁচ ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। এই পাঁচ ক্যাটাগরির জন্য ফোরম্যান নেওয়া হবে। তো ফোরম্যানের স্যালারি কত সেটা এবার বলি। যেমন এক নম্বরে রয়েছে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সারের ফোরম্যানের স্যালারি পড়বে দু হাজার রিয়াল। এরপরে রয়েছে শাটারিং শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টারও রয়েছে দু হাজার রিয়াল। আর ম্যাশন, ম্যাশনের জন্য রয়েছে সেম স্যালারি দু হাজার রিয়াল, থাকা খাওয়া কোম্পানি ফ্রি। এরপরে রয়েছে পেইন্টার। পেইন্টারের জন্য স্যালারি পড়বে দু হাজার রিয়াল ফোরম্যানের জন্য। সবশেষ স্কাফোল্ডার। স্কাফোল্ডারের ফোরম্যানের স্যালারি পড়বে আঠাশশো রিয়াল, দু হাজার আটশো। তো এই কয়েকটা ক্যাটাগরিতেই কর্মী নেওয়া হবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবার এবার বলি কোন এবার বলি ইন্টারভিউ তারিখ। ইন্টারভিউ হবে আঠারো এবং উনিশ জুন দু হাজার পঁচিশ। I mean এই মাসে আঠারো এবং উনিশ তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যারা যারা এই কোম্পানিতে যেতে চান আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ইন্টারভিউতে অ্যাটেন্ড করুন। আমি আবারও ইন্টারভিউ তারিখটা বলছি, আঠারো এবং উনিশ জুন দু হাজার পঁচিশ। যারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান আপনারা দ্রুত যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, সরাসরি অফিসে চলে আসুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।